আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সূরা ফাতিহা পড়ে আপনার বৃদ্ধাঙ্গুলে ফুঁক দেন, অতঃপর আপনি যার নাম নেবেন সে আপনার গোলাম হয়ে যাবে, আনুগত্যশীল হয়ে যাবে। সম্পূর্ণ পদ্ধতি ভিডিওর মধ্যে আলোচনা করা হবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনি যার নাম নেবেন সেই আপনার আনুগত্যশীল হয়ে যাবে, আপনার কথা মানবে, আপনি যেভাবে বলবেন সেভাবেই হবে, আপনার ইচ্ছামতোই সব কিছু হবে। কোনো কিছু খাওয়ানোর প্রয়োজন হবে না, পান করানোর প্রয়োজন হবে না। ওজিফাটা করতে শুধু পাঁচ মিনিট সময় লাগবে। ঘরে বসে আপনার কাজ হয়ে যাবে। অনেক পাওয়ারফুল ওজিফা। সূরা ফাতিহা অনেক ফজিলতপূর্ণ একটি সূরা, কুরআনে কারিমের প্রথম সূরা। এই সূরা ছাড়া নামাজ হয় না। আজকের আমলটি অনেক কার্যকরী একটি আমল। যদি ভালোভাবে আমলটি করেন ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। কেউ যদি আপনার কথা না শুনে, কাউকে যদি আপনি নিজের বানাতে চান, এই ওজিফার বরকতে সে আপনার হয়ে যাবে। যদি আপনার স্বামী আপনার সাথে ঝগড়া করে, মারামারি করে, আপনার কথা মানে না, আপনাকে কষ্ট দেয়, এই আমলের বরকতে সে আপনার কথা মানবে। আপনি যেভাবে চাইবেন সেভাবে করবে। যদি কোথাও বিবাহ করতে চান কিন্তু আপনার পরিবারের লোকজন রাজি হচ্ছে না, কোনো বাধা প্রতিবন্ধকতা রয়েছে, তাহলে এই ওজিফাটি করার বরকতে সকল বাধা দূর হয়ে যাবে। অথবা পরিবারের যারা রাজি না তাদের রাজি করানোর জন্য এই অজিফাটি করতে পারেন। আপনার উদ্দেশ্যকে ব্রেনে রেখে এই আমলটি করুন, ইনশাল্লাহ আপনার উদ্দেশ্য পূরণ হয়ে যাবে। এছাড়া যদি আপনার শাশুড়ি অথবা ননদ অথবা অন্য কোনো আত্মীয় আপনার সাথে ঝগড়া করে, আপনাকে কষ্ট দেয়, আপনার কথা মানে না, এই অজিফার দ্বারা তাকেও আপনার অনুগত বানাতে পারেন। অর্থাৎ আপনার কথা মানবে, আপনাকে ভালোবাসবে। আপনি আপনার সকল জায়েজ বিষয়ে তাদেরকে মানতে পারবেন। যে সমস্ত মা বোন শ্বশুরবাড়িতে থাকেন, শ্বশুরবাড়িতে সকল কাজকর্ম করেন, ইজ্জত ও সম্মান করে প্রত্যেকের দেখাশোনা করেন, কিন্তু তারপরেও আপনার ইজ্জত সম্মান নেই, শাশুড়ি, দেবর, শ্বশুর কেউ আপনার ইজ্জত করে না, আপনার কথা শুনতে চায় না, যদি আপনি তাদেরকে কোনো কথায় রাজি করাতে চান, এই আমলের বরকতে আপনি তাদেরকে আপনার কথা মানাতে পারবেন ইনশাআল্লাহ। যে কেউ আপনার আনুগত্যশীল হয়ে যাবে। মোট কথা যে কোনো জায়েজ উদ্দেশ্য, জায়েজ বিষয়, যার কোনো কথা মানানোর জন্য এই অজিফাটি যে কোনো ব্যক্তির জন্যই করতে পারেন। নাজায়েজ কোনো কাজে করা যাবে না। অজিফাটি কিভাবে করবেন? এই অজিফাটি পুরুষ মহিলা যে কেউ করতে পারবেন, যে কোনো সময় করতে পারেন, অথবা যে কোনো নামাজের পরেও করতে পারেন। একা একা করবেন, যেখানে কেউ ডিস্টার্ব করবে না, সম্পূর্ণ ইয়াকিনের সাথে করবেন, তাহলে ইনশাআল্লাহ ভালো কাজ হবে। সন্দেহের সাথে করলে কোনো কাজ হবে না। সর্বপ্রথম আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম একসাথে মিলিয়ে সাতবার পড়বেন। অতঃপর সাতবার দুরূদ শরীফ পড়ুন।
অতঃপর আপনার ডান হাতের বৃদ্ধাঙ্গুলে যাকে আনুগত্যশীল বানাতে চান, যার মনে আপনার মহব্বত পয়দা করতে চান, আপনার কথা মানাতে চান, তার নাম তিনবার উচ্চারণ করে আপনার বৃদ্ধাঙ্গুলে ফুঁক দিন। অতঃপর আঙ্গুল বন্ধ করে নিন, অর্থাৎ হাতের কোষের মধ্যে নিয়ে নিন। অতঃপর বিসমিল্লাহ সহকারে চল্লিশ বার সূরা ফাতিহা পড়ুন। বৃদ্ধাঙ্গুলের পর অবশিষ্ট যে চার আঙ্গুল থাকবে, প্রতি আঙ্গুলে দশ বার করে সূরা ফাতিহা পড়ুন আর আঙ্গুল বন্ধ করে নিন। প্রথমে শাহাদাত আঙ্গুলিতে দশ বার পড়ুন, অতঃপর পরের আঙ্গুল, এভাবে কনিষ্ঠ আঙ্গুল পর্যন্ত দশ বার করে পড়ুন আর হাতের মুষ্টি বন্ধ করে নিন। চল্লিশ বার সূরা ফাতিহা পড়ে হাতের মুষ্টি বন্ধ করে পুনরায় আবার ওই ব্যক্তির নাম একবার উচ্চারণ করুন। ওজিফাটি যখন করবেন তখন যার জন্য করবেন এভাবে খেয়াল করবেন যে সে ব্যক্তি আপনার সামনে উপস্থিত আছে। আপনি আপনার মুষ্টি সেদিকে ছুঁড়ে মারুন, যেমন কোনো বালু মুষ্টি থেকে ছুঁড়ে মেরেছেন। আমলটি শেষ করে আবার সাতবার দুরূদ শরীফ পড়ুন। যার জন্য করবেন সে কাছে হোক অথবা দূরে হোক অথবা ঘরে হোক, এভাবে আমলটি করবেন, ইনশাআল্লাহ কাজ হয়ে যাবে। স্বামী যদি ঝগড়া করে, মারামারি করে, কথা না মানে, কষ্ট দেয়, ইনশাআল্লাহ এই আমলের বরকতে স্বামী আপনার কথা মানবে, আপনাকে মহব্বত করবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং হারাম থেকে বেঁচে থাকবেন। ইনশাআল্লাহ আমলে বেশি ফায়দা হবে। চল্লিশ দিন পর্যন্ত এই আমলটি করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করুন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ।